এক্সেলে মার্কশিট তৈরি করার জন্য এখানে কিছু নাম রয়েছে। সাবজেক্টগুলো নাম্বার দেওয়ার জন্য একটা ফর্মুলা ইউজ করব, equals to row and between first bracket first bracket lowest number 40 দেব, সর্বোচ্চ 90 দেব, ব্র্যাকেট ক্লোজ করে। লাস্ট যে সাবজেক্ট আছে সে পর্যন্ত ড্রাগ করব এবং নিচের দিকেও এটিকে ড্রাগ করে টেনে নেব। প্রত্যেকের টোটাল নম্বর দেখার জন্য ফর্মুলা ইউজ করব equal to sum first bracket সবগুলো সাবজেক্ট এর নাম্বারগুলো সিলেক্ট করতে হবে, ব্র্যাকেট ক্লোজ এন্টার। এটিকে ড্রাগ করে টেনে নেব। এরপর মিনিমাম নাম্বারটা বের করার জন্য equal to min first bracket number select করতে হবে, ব্র্যাকেট ক্লোজ এন্টার। এবার নিজের দিকে ড্রাগ করে দিন। একইভাবে ম্যাক্সিমাম ও এভারেজ বা গড় নাম্বারটা বের করতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি এখানে এভিজি না লিখে লেখা হতো এভারেজ, তাহলে ফর্মুলা লেখার সময় এভারেজই লিখতে হবে। একইভাবে মিন ও ম্যাক্সের জন্য এটি প্রযোজ্য। আরও নতুন নতুন ট্রিক্স ও টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।